আমার বাংলা ভালোই না?
খারাপ না।
আমার বাংলা ভালোই না? জোহরান মামদানির বাংলায় বলা এই কয়েকটি শব্দে চমকে গিয়েছিল গোটা নিউ ইয়র্ক। এছাড়াও তাকে নানান জায়গায় বাংলা ভাষায় এবং বাঙালিদের নিয়ে কথা বলতে দেখা গেছে। কিন্তু যার জন্ম উগান্ডায়, মা পাঞ্জাবি, বাবা গুজরাটি আর বেড়ে ওঠা আমেরিকায়, তার এত বাংলা প্রীতির কারণ কি? জেনে নেওয়া যাক আজকের স্ট্রিম এক্সপ্লেইনারে। জোহরান মামদানি বাংলাদেশি না হয়েও নিউ ইয়র্কের বাংলাদেশি অভিবাসীদের মধ্যে তিনি হয়ে উঠেছেন আশার আলো। ব্যাপারটি মামদানিও বেশ ভালোভাবে বুঝতে পেরেছেন। তার এই আগ্রহের প্রথম কারণ হলেন তার মা। তার মা ভারতীয় বংশোদ্ভূত চলচ্চিত্র নির্মাতা meera nair. কিভাবে? meera nair শৈশব থেকেই উড়িষ্যায় বাংলা ভাষা ও সংস্কৃতির সঙ্গে বেড়ে উঠেছেন, বাঙালি কমিউনিটির সাথেও মিশেছেন। এমনকি তার বানানো সিনেমায়ও বাংলা ভাষার ছাপ তিনি রেখেছেন।
বাড়ি ঘর তো ছেড়ে বা আমার থেকে দূরে থাকতে পারবে তো মা?
উনি থাকবেন না?
বিভিন্ন সভা, আড্ডায়, অনুষ্ঠানে বাঙালি অভিবাসীদের নিয়ে কথা বলতেন তিনি। সুতরাং একথা নিঃসন্দেহে বলা যায় মামদানির বাংলা শেখার হাতে খড়ি তার মায়ের কাছ থেকে। মায়ের পরে এবার যাই তার খালার গল্পে, অর্থাৎ বাংলাদেশি আন্টি।
Is the victory of the Bangladeshi auntie, Bangladeshi auntie, Bangladeshi auntie.
কিন্তু কারা এই Bangladeshi aunty? AAPI demographics report অনুযায়ী নিউ ইয়র্কে নিবন্ধিত বাংলাদেশি ভোটারের সংখ্যা 1,04,928, যাদের প্রায় অর্ধেকই নারী। এবং এই বিপুল সংখ্যক বাংলাদেশি ভোটার মাথায় রেখে মামদানি এবার সেভাবেই সাজিয়েছিলেন নির্বাচনী প্রচারণার অঙ্ক। মামদানি 7 বছর বয়সে আমেরিকায় অভিবাসিত হওয়ার পর থেকেই এই নারীদেরকেই পেয়েছেন তার পাড়া প্রতিবেশী হিসেবে, যাদেরকে তিনি ভালোবেসে বলেন বাংলাদেশি আন্টি, যারা এখন তার হয়ে ঘরে ঘরে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। নিউ ইয়র্কের লিটল বাংলাদেশ থেকে jackson heights, সবার মুখে শুধু মামদানির নাম। আর তাই তো প্রার্থিতা নিশ্চিত হওয়ার সঙ্গে সঙ্গেই তিনি ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশি আন্টিদের। শুধু রাজপথ নয়, এমনকি আলাপ জমে উঠেছে নিউ ইয়র্কে বসবাসরত বাংলাদেশি অভিবাসীদের খাবার টেবিলেও। জোহরান মামদানি মুসলিম, দক্ষিণ এশিয়ান, আবার বাংলাও বোঝেন। আর কি চাই? সবাই ভাবছেন এবার মামদানি শুনবে আমাদের কথা। নিউ ইয়র্ক শহরের ইতিহাসে হয়তো তিনিই হতে পারেন সবচেয়ে কম বয়সী এবং প্রথম মুসলিম মেয়র। কিন্তু বাংলাদেশি অভিবাসীদের মন কেড়েছে একটি ছোট্ট বাক্য, ধন্যবাদ বাংলাদেশি আন্টিরা। তবে এই বাংলা বলা এবং বাংলা প্রীতি দিয়েও তিনি জয় করেছেন পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসবাস করা বাঙালিদের মন। আর সেই ভালোবাসায় কাজে লাগাচ্ছেন জোহরান মামদানি।